মার্কিন সিচুয়েশন রুম থেকে উঠে এলো ইরান নিয়ে গোপন পরিকল্পনার খবর। মার্কিন রাজনীতিতে আবারও ঘনিয়ে আসছে উত্তেজনার ছায়া। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য ও কার্যকলাপ ইঙ্গিত দিচ্ছে যুক্তরাষ্ট্র সম্ভবত ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের দিকেই অগ্রসর হচ্ছে। মঙ্গলবার রাতে ট্রাম্প ফোনে কথা বলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে। যদিও তাদের আলোচনার আনুষ্ঠানিক বিবরণ প্রকাশ করা হয়নি, কিন্তু ঘটনার পরপরই প্রেসিডেন্ট ট্রাম্প হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে প্রায় এক ঘণ্টা বিশ মিনিট কাটান। সেখানে উপস্থিত ছিলেন শীর্ষ মন্ত্রিসভার সদস্য, উচ্চ পর্যায়ের সামরিক জেনারেল এবং জয়েন্ট চিফ অব স্টাফের চেয়ারম্যান। বৈঠকের আলোচ্য সূচি ছিল পরবর্তী পদক্ষেপ কী। প্রশ্ন উঠছে, এই পরবর্তী পদক্ষেপ বলতে কী বোঝানো হচ্ছে? এই মুহূর্তে কূটনৈতিক প্রচেষ্টা বা সমঝোতার কোনো ইঙ্গিত নেই, বরং ট্রাম্পের সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বার্তাগুলো পর্যালোচনা করলে বোঝা যায় পরিস্থিতি অনেকটাই কঠিন দিকে মোড় নিচ্ছে। তিনি স্পষ্ট করে লিখেছেন, আমরা জানি খামেনি কোথায়, কিন্তু আমরা তাকে হত্যা করব না। এই ভাষা কেবল রাজনৈতিক নয়, এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টির চেষ্টা। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, আমরা ইরানের আকাশসীমার ওপর নিয়ন্ত্রণ রাখব, যেখানে আগে এই ধরনের ভাষা শুধুমাত্র ইসরায়েল ব্যবহার করত। এখন ট্রাম্প নিজেই আমরা বলে উল্লেখ করছেন, যা ইসরায়েল আমেরিকার মধ্যে যৌথ পদক্ষেপের ইঙ্গিত হিসেবেই ধরা হচ্ছে। তবে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ট্রাম্প কি নিজে থেকে এমন আগ্রাসী ভূমিকা যাচ্ছেন, নাকি এটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে সমন্বিত কৌশলের অংশ? আর সামরিক পদক্ষেপ যদি হয়েই থাকে, তাহলে সেটি কি সরাসরি ইরানের ভূখণ্ডে, নাকি মধ্যপ্রাচ্যের কোনো তৃতীয় রাষ্ট্রে হবে, যেখানে ইরান প্রভাব বিস্তার করে রেখেছে? বিশ্লেষকদের মতে ট্রাম্পের এই অবস্থান কেবল মধ্যপ্রাচ্যের জন্য নয়, বরং বিশ্বশান্তির জন্যই একটি বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। কারণ ইরান দীর্ঘদিন ধরে বলে আসছে, তাদের বিরুদ্ধে সামরিক আগ্রাসন হলে তার জবাব হবে আরও ভয়াবহ। এই মুহূর্তে আমেরিকার রাজনৈতিক পরিমণ্ডলে আবারও যুদ্ধ মনোভাব দেখা যাচ্ছে, আর ট্রাম্পের কণ্ঠে যে ধরনের বক্তব্য শোনা যাচ্ছে তাতে প্রশ্ন জাগে, এই উত্তেজনা শেষ পর্যন্ত কোথায় গড়াবে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।